রব্বুল আলামিন সৃষ্টি করেছি। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা, জাকার মানে পুরুষ, উনসা মানে নারী। মান আমিলা সালিহান, যারাই নেক আমল করবে, মিন যাকারিন আও উনসা, নারী পুরুষ থেকে যারাই নেক আমল করবে। নেক আমল কোন আমল? যা আল্লাহর বিধান, মানে আল্লাহর বিধানের কাছে আত্মসমর্পণ করাটাই হচ্ছে নেক আমল। আল্লাহ যা আমাদের করতে বলেছেন এগুলো করব, যা করতে নিষেধ করেছেন এগুলো বর্জন করব। যারা আল্লাহ পাকের আল্লাহ প্রদত্ত এই দুই প্রকার বিধান মেনে চলে তাদেরকেই বলা হয় নেককার। তাদের কি বলা হয়? নেককার। তো আল্লাহ বলেন পুরুষ এবং নারী যারাই নেক আমল করবে, ওয়া হুয়া মুমিন, আল্লাহ বলেন তাদের এক নম্বর স্বীকৃতি আমি আল্লাহ তাদেরকে ঘোষণা দিয়ে দিলাম, তারা হচ্ছে ইমানদার। সুবহানাল্লাহ। আর দুই নম্বরে ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আল্লাহ বলেন আমি তাদের সম্পর্কে গ্যারান্টি দিয়ে দিলাম, আমি তাদেরকে উত্তম জীবন দান করব। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা কি উত্তম জীবন লাভ করতে চাই না? তাহলে আপনারাই বলেন, উত্তম জীবন দান করার মালিককে? আল্লাহ। এখন আল্লাহ যদি উত্তম জীবন ব্যবস্থা দান করার মালিক হন, তাহলে বলুন, আমরা যদি আল্লাহর বিধান না মানি তাহলে কি আল্লাহ পাক আমাদেরকে উত্তম জীবন দান করবেন? এখন কেউ যদি আল্লাহর কোনো বিধানের কাছে আল্লাহর কোনো বিধানকে তুচ্ছতাচ্ছিল্য করে, কেউ যদি আল্লাহর কোনো বিধানের দিকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে, কেউ যদি আল্লাহ রব্বুল আলামিনের কোনো বিধানকে কটাক্ষ করে, আপনারাই বলুন সে কি ইমানদার থাকতে পারে? ইমানদার থাকতে পারে? ইমানদার তো তিনি যিনি চক্ষু বন্ধ করে বলে দিবেন, আমি আমার আল্লাহর বান্দা, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, আমি সন্দেহাতীতভাবে কিঞ্চিত পরিমাণ সন্দেহ পোষণ করি না, আমি আমার আল্লাহর বিধানকে সামি'না ওয়া আতা'না, শুনলাম এবং মেনে নিলাম। কোনো প্রশ্ন করা যাবে? আল্লাহ বিধানটা কেন দিয়েছেন, এইভাবে দিছেন কেন, ওইভাবে দিছেন না কেন, এইরকম কোনো প্রশ্ন উত্থাপন করা যাবে? যারা উত্থাপন করবে, যারা প্রশ্ন তুলবে, তারা কখনো ইমানদার হতে পারে না। আপনারা নিশ্চয়ই শুনছেন, নারী বিষয়ক সংস্কার কমিশন একটা প্রতিবেদন দিয়েছে, তারা নাকি নারীদের খুব হিতাকাঙ্ক্ষী। তো আমি কিছু কিছু বিষয় জানতাম, অনেক কিছুই জানার সুযোগ আমার ছিল না। যে কোনো রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ জায়গা থেকে আমার কাছে এই প্রতিবেদনটা পাঠানো হয়েছিল যে আপনি পুরাটা পড়েন, দেখেন কোথায় কোথায় কি কি সমস্যা আছে, একটা নোট করেন। তো নোট করতে গিয়ে এই প্রতিবেদনটা দেখলাম 17টি অধ্যায়, পুরাটা বই আমার গত সপ্তাহে টানা 4 দিন খুব ভালোভাবে পড়েছি এবং দাগায় দিয়েছি যেগুলো আপত্তিজনক। আমরা শুধুমাত্র কি জানি, আমরা শুধুমাত্র এটাই জানছি যে ওরা নাকি বলতে চায় যে উত্তরাধিকার আইনটা হচ্ছে বৈষম্যপূর্ণ, এটাকে সংস্কার করতে হবে। মানে পিতার মৃত্যুর পর পিতার রেখে যাওয়া সম্পদের মধ্যে তার সন্তানেরা, ছেলে মেয়েরা যা পাবে, একটা ছেলে পাবে 2 ভাগ আর একটা মেয়ে পাবে 1 ভাগ। এইটাই তাদের কাছে দৃষ্টিকটু। তারা বলতে চাচ্ছে এটা বৈষম্যপূর্ণ, এই বৈষম্য দূর করতে হবে। ছেলেও 2 ভাগ, মেয়েও 2 ভাগ, ছেলে 1 ভাগ, মেয়ে 1 ভাগ, মানে এক কথা সমান সমান, ছেলে যা পাবে তা মেয়ে, ছেলে যা পাবে মেয়েও তা পাবে, এটা হচ্ছে তাদের কথা। আর আমার আল্লাহর বিধান, আল্লাহ বলেন ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়ার মানুষেরা, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম, তোমাদের সন্তানদের ব্যাপারে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নির্দেশনা দিয়ে দিচ্ছি, লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, পিতার মৃত্যুর পরে পিতা রেখে যাওয়া সম্পত্তির মধ্যে ছেলে মেয়েদের মধ্যে যেই বন্টন হবে, লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, দুইটা মেয়ে যা পাবে একটা ছেলে তা পাবে।
আজান বলে শুনতে পারেন নাই? ফজলুর ফোন দিলাম, আজান শুনছেন না, আপনি পারেন নাই, এটা বলেন। খেয়াল করেন নাই মনে হয়।
না না, আমি পুরাটা, আমি তো এখানে আজান শুনি।
সুবহানাল্লাহ। মানে এক ছেলে আর দুই মেয়ে সমান, মানে ছেলে 2 ভাগ, মেয়ে হচ্ছে 1 ভাগ। বলেন না, এই বন্টনটা কে করেছেন? আল্লাহ। এখন আল্লাহর বন্টন নামার মধ্যে কেউ যদি হস্তক্ষেপ করে, কেউ যদি কটাক্ষতা প্রদর্শন করে, বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে, সন্দেহ পোষণ করে, আপনারাই ফতোয়াটা দিয়ে দেন না। আজকে আপনারাই মুফতি সাহেবের দায়িত্ব পালন করেন। আল্লাহর বিধান যে সন্দেহ করে, যে অবিশ্বাস করে, যে সংশোধন করবার জন্য কলম চালায়, তারে কি আপনার ইমানদার বলবেন না কাফের বলবেন? ফতোয়া কিন্তু আপনারা দিচ্ছেন, আমি দেই নাই। সম্মানিত ভাইয়া, তো আপনারা শুধুমাত্র এই একটা পয়েন্টই জানেন, এইটা নিয়েই আন্দোলন হইতেছে, কিন্তু এর চাইতেও আরো মারাত্মক মারাত্মক ইসলাম বিরোধী আইন তারা এই নারী বিষয়ক সংস্কার কমিশন তাদের প্রতিবেদনে এই উত্তরাধিকারের চাইতেও আরো মারাত্মক মারাত্মক ইসলাম বিরোধী আইন তারা পাশ করবার জন্য জমা দিয়েছে। আজকে আমি সংক্ষেপে সংক্ষেপে আপনাদেরকে জাগ্রত করবার জন্য এগুলো একটু ইঙ্গিত দিয়ে যাব নির্দিষ্ট সময়ের মধ্যে। আচ্ছা, যেই পয়েন্টটা একটু আগে উল্লেখ করলাম এটাও আসবে। প্রথমে আসেন এই বইটার তৃতীয় অধ্যায়ে 37 নম্বর পৃষ্ঠা। কত নম্বর অধ্যায়? তৃতীয় অধ্যায়, পৃষ্ঠা নম্বর 37। কেউ যদি এই কপি পেয়ে যান, পড়ার সুযোগ হয়, তাহলে মনে রাখেন, কাজে লাগবে। তৃতীয় অধ্যায় 37 নম্বর পৃষ্ঠা উল্লেখ করা হয়েছে, যৌন পেশাকে অপরাধ হিসাবে চিহ্নিত না করা এবং শ্রম আইনে একে স্বীকৃতি দেওয়া। কথা কি বুঝছেন? আমি আবার বলছি, আপনারা আবারও খেয়াল করেন, যৌন পেশাকে অপরাধ হিসাবে চিহ্নিত না করা এবং শ্রম আইনে একে স্বীকৃতি দেওয়া। সবাই আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। তাহলে তাদের দৃষ্টিতে যৌন পেশা কোনো অপরাধ নয়। আপনারা কি মনে করেন যৌন পেশা, যৌনকর্মীরা যা করে এটা কি ভালো কাজ না মন্দ কাজ? আপনারাও বলছেন মন্দ কাজ। এখন আসেন দেখি আমার আল্লাহ কি বলেন। আমার আল্লাহ বলতেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা, জিনা করা তো দূরের কথা, জিনার ধারে কাছেও যাওয়া যাবে না। ইন্নাহু কানা ফাহিশা, এটা অশ্লীল কাজ। ওয়া সাআ সাবিলা, এটা মন্দ পথ। তো আল্লাহ যেটাকে মন্দ পথ বলছেন, যেটাকে অশ্লীল কাজ বলছেন, এটাকে যদি আমরা বলি অপরাধ না, তাইলে আল্লাহ বলছেন অপরাধ, আমার আল্লাহ একদিকে, আর যারা বলে অপরাধ না তারা হচ্ছে একদিকে। তাইলে তাদের যুদ্ধটা কার সাথে? আল্লাহর সাথে। আপনারাই বলুন না, আল্লাহর সাথে যুদ্ধ করে কেউ টিকে থাকতে পারবে?
যে আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে নমরুদ, ফেরাউন, হামান, কারুন, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবাদের মতো শয়তানগুলো টিকতে পারে নাই। ও ভাই, তুমি কি এদের চাইতেও বড় শয়তান হয়ে গেছো? তুমি তো এদের দোসর মাত্র, তুমি কেমন টিকবা? তোমার আব্বারাও তো আল্লাহর কাছে টিকতে পারে নাই। কাউরে পানিতে ডুবায়া, কাউরে মশা দিয়ে কামড়াইয়া শেষ করে দিছে। আর আবু জেহেল এত বড় পালোয়ান ছিল, বদরের যুদ্ধে দুইটা বাচ্চা ছেলের কাছে আল্লাহ রাব্বুল আলামিন এই আবু জেহেলকে নাস্তানাবুদ করাইছে। তাইলে আমার আল্লাহ যা পারে অন্য কেউ তা পারে না, বিশ্বাস রাখতে হবে।